ব্রণ ত্বকে মেকআপ। ব্রণের সমস্যা অনেকেরই থাকে, আর ব্রণ থাকলে অনেকে মেকআপ করতে ভয় পান। তাই বলে কি মেকআপ করবেন না? তা কি হয়? কিভাবে করবেন জানালেন বিশেষজ্ঞরা। ত্বক যদি খুব স্পর্শকাতর হয় তাহলে প্রসাধনী পছন্দ করার সময় সতর্ক থাকতে হবে। কোনো প্রসাধনী থেকে সমস্যা হলে তার ব্যবহার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিন। ডাক্তার অথবা রূপ বিশেষজ্ঞদের জানান। মেকআপের শুরুতে মেকআপ শুরু করার আগে মুখ ভালো করে পরিষ্কার করে নিন। সাধারণত তৈলাক্ত ত্বকে বেশি ব্রণ দেখা দেয়, তাই মুখ পরিষ্কার করার পর আপনি জেল কিংবা ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এবার আঙুলের ডগায় প্রাইমার নিয়ে সারা মুখে ভালো করে ব্লেন্ড করুন, যাতে বাকি মেকআপ ভালোভাবে বসে এবং স্মুথ এফেক্ট আসে। এবার মুখের দাগ ছোপ পরশ ঢেকে ফেলার জন্য কনসিলার ব্যবহার করুন। যেখানে যেখানে দাগ ছোপ বেশি রয়েছে সেই জায়গাগুলোতে কনসিলার লাগান। এবার আস্তে আস্তে ব্লেন্ড করে দিন। ব্লেন্ড করার সময় একটু সময় নিয়ে যত্ন করে করুন। আঙুল দিয়ে কনসিলার ঘষবেন না, এতে ত্বকের সেন্সিটিভ অংশে আরও ক্ষতি হতে পারে। এবার চোখের নিচে কনসিলার লাগান। যদি আপনার ডার্ক সার্কেল থাকে তাহলে একটু বেশি করে কনসিলার লাগিয়ে ব্লেন্ড করুন, যাতে পুরো মুখের স্কিন টোন সমান হয়। এবার একটা টিস্যু পেপার নিয়ে সারা মুখে আস্তে আস্তে চেপে দিন, এতে বাড়তি মেকআপ টিস্যু শুষে নেয়। চেষ্টা করুন মেকআপ যতটা সম্ভব ন্যাচারাল রাখতে। এবার লিকুইড foundation নিয়ে স্ট্রিপলিং ব্রাশ দিয়ে সারা মুখ লাগিয়ে নিন। ব্রাশের স্ট্রোক একদিকেই টানবেন, এতে আগে থেকে লাগানো কনসিলার উঠে আসবে না। এরপর কিছুক্ষণ অপেক্ষা করুন যাতে মেকআপ ত্বকে বসে এবং ভালোভাবে মিশে যায়। এবার কম্প্যাক্ট এবং ট্রান্সলুসেন্ট পাউডার সারা মুখে লাগিয়ে নিন, এতে ত্বকে স্মুথ এফেক্ট আসবে। মেকআপ অনেকক্ষণ ভালো করে রাখার জন্য সবশেষ ফিনিশিং স্প্রে লাগিয়ে ফেলুন। এবার পোশাকের রঙের সঙ্গে মানানসই লাইনার, আইশ্যাডো লাগিয়ে নিন। চোখের মেকআপ ব্রাইট করলে ঠোঁটে হালকা গ্লসি লিপস্টিক লাগান। ঠোঁটকে হাইলাইট করলে চোখে ট্রান্সপারেন্ট মাস্কারা লাগাতে পারেন।